আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব ডিমওয়ালা মামার সেই ভাইরাল ডিমের চাটনি। ইউটিউবের সব মানুষই এই ভাইরাল ডিমের চাটনিটা ট্রাই করছে, আমি বাদে হয়তো। এজন্য আজকে আমিও ট্রাই করে দেখলাম। এই চাটনিটা বানানো যেমন সহজ, খেতে হয় অসম্ভব মজা। প্রথমে আমি ডিমটাকে সেদ্ধ করে নেব। এই জন্য আগে থেকে এই ডিমটা সিদ্ধ বসাই দিব। আর ডিমটা সেদ্ধ করার আগে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিছি। ডিমটা সেদ্ধ হতে থাক, এখন আমি চাটনিটা তৈরি করে নেব। চাটনিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিছি ভাজা পেঁয়াজ, কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা পেঁয়াজ কুচি, নিয়ে নিছি শুকনো মরিচ, নিয়ে নিছি টমেটো সস, তেঁতুলের চাটনি, নিয়ে নিছি শসা কুচি। এখন আমি শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা কুচি আর ভাজা পেঁয়াজ কুচি একসাথে খুব ভালো করে মেখে নেব। সব কিছু খুব ভালো করে মেখে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি টমেটো সসগুলো। এখানে 2 চামচের মতো টমেটো সস আছে। দিয়ে দিব সামান্য পরিমাণ বিট লবণ আর দিয়ে দিব 2 চামচের মতো সরিষার তেল। এখানে আমি কাসন্তিটা পরে ব্যবহার করছিলাম, স্কিপ হয়ে গেছে। আপনারা এখানে 1 চামচের মতো কাসন্তি দিয়ে দিবেন। এখন সব কিছু মেখে নেওয়া হয়ে গেছে। এখান থেকে অর্ধেকটার বেশি শসা নিয়ে নিব আর একসাথে মিশিয়ে নিব। চাটনিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি ডিমগুলো ছিলে নেব। এখন আমি ডিমটাকে মাঝ বরাবর কেটে চাটনিটা বসিয়ে দিব আর উপর দিয়ে দিয়ে দিব তেঁতুলের চাটনি। আমি এখানে প্রাণ তেঁতুলের চাটনিটা ব্যবহার করছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আমি যেই প্রসেসে তৈরি করছি এই প্রসেসে আপনারা তৈরি করলে আপনাদের ডিমের চাটনিটাও একদম পারফেক্ট হবে। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার ডিমের চাটনি। এভাবে আমি সবগুলো ডিমই বানিয়ে নিব। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।